দেশ মানবতার কল্যাণের দিকে যাওয়া ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই ছাত্র সমাবেশের সভাপতি প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারা আমির পিসা পুজো ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইসলামী ছাত্র বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ সাংবাদিক বন্ধুগণ সর্বস্তরের ভাইরা প্রথমেই শ্রদ্ধা স্মরণ করছি গত জুলাই গণভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যারাই শাহাদাত বরণ করেছেন তাদেরকে শ্রদ্ধা স্মরণ করছি তাদের স্মরণ করছি যারা এখনও আহত অবস্থায় কাটাচ্ছেন বন্ধুত্ব বরণ করেছেন অন্ধ হয়েছেন আমরা তাদের সুস্থতা কামনা করছি আর যে সকল বীর বীর তাদের অভিভাবকরা রয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধা প্রশ্ন করছি আমার ভাইরা ইসলামী সাব্বন্ধ বাংলাদেশের ভূমিকা আজকে দেশবাসীর কাছে স্পষ্ট আমরা জোর দিয়ে বলতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে সবাই নিরাপদ ব্যক্তি নিরাপদ পথিক নিরাপদ ব্যবসায়ী নিরাপদ রিক্সাওয়ালা নিরাপদ ভ্যানওয়ালা নিরাপদ ব্যবসায়ী নিরাপদ ক্যাম্পাস নিরাপদ প্রত্যেকটা জেন নিরাপদ আশা করি তাদের দ্বারা কখনো সন্ত্রাসী কার্যকর হয় না একটা তালিকা আজ পর্যন্ত কেউ করতে পারে নাই ইসলামী সপ্তানো বাংলাদেশের কেউ খুনি হয়েছে কেউ ঘুমি হয়েছে আজ পর্যন্ত প্রমাণ দেখাতে পারে নাই আমরা দৃঢ়তার সাথে বলতে চাই এদের দ্বারা চাঁদাবাদি হবে না খুন খারাপি হবে না নৈরাজ্য হবে না এরা সচ্চরিত্রবান এদের দ্বারা শিয়াল সুন্দর একটা বাংলাদেশ আশা করা যায় আমার ভাইয়েরা সংক্ষেপে বলতে হয় আজকে কারা সংস্কার চায় না দেশভাষী তাদেরকে চিনে বেড়েছে আমরা মনে করি যারা আবার স্বৈরাচারী হয়ে দেশকে শাসন করতে চায় তারা সংস্কার পছন্দ করে না যারা খুনকে বৈধতা দিতে চায় তারা এই খুনের বিচার চায় না যারা সুষ্ঠু নির্বাচন চায় না তারাই পিয়ারের বিরোধিতা করে আমরা জোর দিয়ে বলছি সুন্দর একটা বাংলাদেশ গল্পকার জন্য আমাদের মহতার মামির পেশাব চরমাই যে পিয়ার সিস্টেমের কথা ঘোষণা দিয়েছেন এরপর আমরা দৃঢ়পদে রয়েছি এই পিআর সিস্টেমে নির্যাতন দিতেই হবে যদি না হয় আবার তার আগমন ঘটবে আমরা এটা চাই না সবাই মিলে বাংলাদেশকে সুন্দরভাবে বলতে চাই সবাইকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি আসসালামু আলাইকুম রহমতুল